নমস্কার বন্ধুরা, আদানি ইস্যুকে ব্যক্তিগত বলায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে প্রশ্ন করা হয়, আমেরিকায় আদানি সংস্থার বিরুদ্ধে যে অভিযোগ দায়ের করা হয়েছে তা নিয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নরেন্দ্র মোদী কথা বলেছে কি না, সেই প্রসঙ্গে উত্তর ব্যক্তিগত। ওয়াশিংটনের ট্রাম্পের সঙ্গে বৈঠক পর যৌথ সাংবাদিক বৈঠক, আদানি ইস্যুতে প্রশ্নের জবাব নরেন্দ্র মোদী।
पहली बात है, भारत एक लोकतांत्रिक देश है और हमारे संस्कार, हमारी संस्कृति वसुधैव कुटुंबकम की है। हम पूरे विश्व को अपना एक परिवार मानते हैं। हर भारतीय को मैं अपना मानता हूं। दूसरी बात है, ऐसे व्यक्तिगत मामलों के लिए दो देश के मुखिया न मिलते हैं, न बैठते हैं, न बात करते हैं।
আদানির ইস্যুকে ব্যক্তিগত বলায় ধারাবাহিকভাবে বিরোধীদের মুখে পড়েন নরেন্দ্র মোদী। রাহুল গান্ধী থেকে শুরু করে তৃণমূলের বিভিন্ন সাংসদ মন্ত্রীরা বিভিন্নভাবে কটাক্ষ করেছেন। কেউ বলেছেন দুর্নীতির পর্দা টানলেন নরেন্দ্র মোদী, কেউ কেউ আবার বলছেন যে বিভিন্ন চাপে পড়ে আমেরিকায় গিয়ে সাংবাদিক মিটিং করেন, এতদিন ভারতে সে সাংবাদিক সম্মেলন করেনি, তাই বিভিন্ন চাপে পড়ে নরেন্দ্র মোদী বৈঠক করেছেন। মোদি ট্রাম্প বৈঠকে বাংলাদেশ প্রসঙ্গে সাম্প্রদায়িক পরিস্থিতি নিয়ে মার্কিন প্রেসিডেন্টের কাছ থেকে উদ্বেগ প্রকাশ করেন নরেন্দ্র মোদী। মোদি ট্রাম্প বৈঠকে আলোচনায় বাংলাদেশ প্রসঙ্গে সাম্প্রদায়িক পরিস্থিতি নিয়ে মার্কিন প্রেসিডেন্টের কাছে উদ্বেগ প্রকাশ করেন নরেন্দ্র মোদী। বাংলাদেশ যা ঘটে চলেছে তা কিভাবে দেখছে ভারত, মার্কিন প্রেসিডেন্ট জানালেন প্রধানমন্ত্রী। রোনাল্ড ট্রাম্পকে বাংলাদেশ সম্পর্কে জিজ্ঞেস করলে তিনি বলেন, এ বিষয়ে আমি অব্যাহত আছি। বাংলাদেশ সম্পর্কে নরেন্দ্র মোদী হাতেই অর্পিত করলাম। অধ্যাপক রাজগোপাল ধর চক্রবর্তী তিনি কে বলছে শুনুন।
ভারত যা সিদ্ধান্ত নেবে, ভারত যদি বাংলাদেশকে প্রয়োজন বোধ করে সামরিক সেখানে হস্তক্ষেপ করার প্রয়োজন আছে, সেটাও ভারত করতে পারে, তাতেও আমেরিকার সমর্থন আছে। অথবা ভারত যদি চুপচাপ থাকতে চায় তাতেও ভারত আমেরিকার সমর্থন আছে। এবং আমেরিকা সরাসরি বাংলাদেশে কোনো ধরনের হস্তক্ষেপ করতে চাইছে না। এবং যে ডিপ স্টেটের যেটা কথা বলা হচ্ছে, জর্জ সরোস এবং তার পুত্র অ্যালেক্স সেখানে পরে গিয়েছিলেন, আমরা জানি ট্রাম্প কতটা তার রাগ হয়ে গেছে, তা সত্ত্বেও কিন্তু উনি বললেন যে না, ভারতই একমাত্র সিদ্ধান্ত। ভারতের যে ফরেন পলিসি, আমরা সবসময় বলে থাকি আমাদের প্রতিবেশী দেশগুলোর সঙ্গে কি সিদ্ধান্ত হবে আমরা একাই ঠিক করবো, ওখানে অন্য কোনো দেশের সহায়তা প্রয়োজন নেই। সুতরাং সেই দিক থেকে ভারতবর্ষের ফরেন পলিসি একটা যে সমর্থন আমেরিকার তরফ থেকে পেল। আবার কিন্তু বাংলাদেশের মতন দেশ তারা ভাবতেই পারে যে আমেরিকাকে কই সেভাবে এগিয়ে এলো না, আমরা যা করছি তার বিরুদ্ধে আমেরিকা একটা কথা বললো না, সংখ্যালঘু নিধন চলছে, হিউম্যান রাইটস ভায়োলেশন চলছে, আমেরিকা তো নীরব। সুতরাং আমেরিকা আমরা যা করছি আমেরিকার একটা মদত রয়েছে, আমেরিকার একটা পরোক্ষভাবে সমর্থন হচ্ছে, সব ঠিক আছে। এখন ভারত চুপচাপ থাকবে কি তার শক্তি একটু দেখাবার চেষ্টা করবো, আর সেই সিদ্ধান্তটা কিন্তু এখন ভারতকেই নিতে হবে।
বাংলাদেশের শেখ হাসিনার বিরুদ্ধে যেমন রাস্তায় নেমেছিল সাধারণ মানুষ, তেমন আজ ডক্টর ইউনূসের বিরুদ্ধে আবার নেমেছে বাংলাদেশি সাধারণ মানুষ, রাস্তায় নেমেছে। কি হতে পারে বাংলাদেশে, দেখুন সেই দৃশ্য।
We want, we want Sheikh Hasina, Sheikh Hasina. We want, we want Sheikh Hasina, Sheikh Hasina. Step down, step down. Yunus, Yunus. Step down, step down. Yunus, Yunus. Joy Bangla, Joy Bangla, Joy Bangabandhu. তুমি কে আমি কে? বাঙালি, বাঙালি। তুমি কে আমি কে? বাঙালি, বাঙালি। তুমি কে আমি কে? বাঙালি, বাঙালি। Father of terrorists, Yunus, Yunus. Father of
Modi Trump বৈঠকে সন্ত্রাসের বিরুদ্ধে কথা উঠে। সন্ত্রাসবাদের বিরুদ্ধে দুই দেশকে একসঙ্গে লড়তে হবে। এক্ষেত্রে দুই দেশ একে অপরের পাশে রয়েছে। দুই দেশের মধ্যে বৈঠকের পর এই বার্তা দেওয়া হয়।
26/11 মুম্বাই হামলার মূল চক্রী তাহাউর হোসেন রানাকে ভারতের হাতে তুলে দেবে, এমনই প্রসঙ্গ করেন ট্রাম্প। modi trump বৈঠকে সন্ত্রাস দমনে জোর দুই রাষ্ট্রপ্রধানের। সন্ত্রাসবাদের বিরুদ্ধে একজোট হয়ে লড়বে ভারত ও আমেরিকা। এবার আমেরিকা কাছ থেকে অত্যাধুনিক যুদ্ধ বিমান স্টিলথ F-35 Bharat পাবে। প্রধানমন্ত্রী বক্তৃতা উঠে এসে সীমান্ত সন্ত্রাসের প্রসঙ্গে। ভারত এবং আমেরিকা দুই দেশ সীমান্ত সন্ত্রাসের বিরুদ্ধে, এই সীমান্ত সন্ত্রাস কোনোভাবেই বরদাস্ত করা যাবে না জানিয়ে দিয়েছে প্রধানমন্ত্রী। ভারতে অবৈধভাবে কোনো লোক ঢুকলে তাকে যেন বাধা দেওয়া হয়, এমনই বার্তা করেছেন বৈঠকের পর নরেন্দ্র মোদী। এবং ভারতের লোক অন্য দেশে অবৈধভাবে গেলে তারাকে নিয়ে আসার জন্য অঙ্গীকারবদ্ধ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
এই নতুন নতুন খবর সংবাদ পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।